আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নিয়ে এসলাম নিরালা সুপার বাসকে। বাসটিতে অত্যাধুনিক সিস্টেমে কালার হয়েছে। সম্পূর্ণ কিছুই থাকছে চ্যানেলটিতে। নতুন কি যুক্ত করতে চলল নিরালা সুপার পরিবহন এ বাসটিকে। বাসটির মডেল এবং ভার্সন দেখতে যেমন কালারফুললি, ঠিক তেমনই একটি চমৎকার মডেল নিয়ে এসেছে। আমরা সম্পূর্ণ কিছু তুলে ধরবো আজকেই। যতটা দেখতে সুন্দর একটি বাস, ঠিক ততটাই আরও চমৎকার ভার্সনটি। এটাই যেন একটি নিরালা টাঙ্গাইলের বেস্ট একটি সুন্দর বাস নিয়ে পরিবহনে থাকছে একটি চমৎকার ভার্সন। হিনো লোগো রয়েছে বাসটিতে অ্যাপ্লাই। সচরাচর বাসগুলোতে নতুন যুক্ত করেই হাজির হয় নিরালা সুপার পরিবহনটি। এই পরিবহনটির ব্যাকে দেখতে পাচ্ছি হিনো AK1J chassis, যেটি অত্যাধুনিক জাপানি চেজিসের উপর নির্মিত বাস। বাসে কালার দিয়েছে রেড এবং সিলভার কালার, দেখতেও বেশ দারুণ দেখাচ্ছে। পরিবহনে এক কথায় নিরালা সুপারে এক নতুন চমক দেখালো। বাসে মিলে যাচ্ছে সব কিছুর নকশায় দারুণ, যেন সামনের পাটেও ইউজ করলো একটি যেমনটা হিনো ওয়ান যে বাসের ডিজাইনটি থাকে তেমনটাই বোঝা যাচ্ছে। লাইটিং ইউজ করেছে বেশ কিছু খানিক। পরিবহনে আমরা তুলে ধরেছি সম্পূর্ণ রোডে যাওয়ার জন্য বাসটি। বাস তো অনেক রকম, নিরালা সুপারে বাসটি এক আপডেট রকমের। বাসটিকে সম্পূর্ণ পার্ট একটি ভিডিও করে চ্যানেলটিতে নিয়ে আসা হলো। চ্যানেলটি খুবই দুর্দান্ত রকমের দারুণ সব বাসকেই তুলে ধরা হয়ে থাকে। বাস তো যেন নয়, যেন বাসের কোয়ালিটি বোঝা যাচ্ছে কতটা অ্যাট্রাকটিভ কালার হলো।
হিনা ওয়ানজের সাথে বাস যেন মিল রেখে এক মানানসই কালার নিয়ে হাজির হলো নিরালা সুপার পরিবহনটি। পরিবহনটিকে সম্পূর্ণ পার্ট বাই পার্ট তুলে ধরা হলো চ্যানেলটিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারছেন যে কোনো প্রকার বাসের আপডেট সহ নিত্য নতুন পরিবহন দেখতে। বাসকে নিয়েই আজকের পরিবহন সাজানো হলো চ্যানেলটিতে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে thanks for watching. এ পর্যন্তই, বিদায়।